পুতুল সহ সাতজনের বিচার শুরু, শেখ পরিবারের সাত সদস্য সহ সাতাশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন। কিছুদিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে জানালেন আইন উপদেষ্টা। ইতিহাসের সেরা ভোট উপহার দেওয়ার প্রত্যয়। ফ্যাসিবাদ, উগ্রবাদ ও চরমপন্থার ব্যাপারে নারীদের সজাগ থাকতে তারেক রহমানের আহ্বান। শহীদদের কাঙ্ক্ষিত গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ। রাষ্ট্র সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার শেষ দিনে ঐকমত্য কমিশন। পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করার আশা। এবং সবুজে সাজাই বাংলাদেশ এই স্লোগানে পঞ্চগড়ে প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজায়ন উৎসব স্বাগত জানিয়েছেন বিশিষ্টজন সহ স্থানীয়রা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সন্ধ্যা সাতটার খবরে আপনাদের সাথে আছি আমি ইসরাত আমিন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে পুরো খবর। ঠিক আছে, এখন তোমরা হাত তুলো কে কে আমার মতো করে শিরোনাম পড়তে চাও। এই যে দেখছো, সব হাত তুলে ফেলছে এখন। এতক্ষণ কিন্তু আছে একজন একজন করে। ওইখান থেকে ওইখান থেকে মনে হয় তিনজন হাত তুলছো, তাই না? আর এই পাশ থেকে দুইজন, একজন ছেলে এখন পড়বে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছয়জনই আমরা।